সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে অরিজিনাল থ্রি জি রুইয়ের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন এখানে রয়েছে থ্রি জি রুই, আবার আপনার কাতল রুই, আবার আপনার এটার পাশাপাশি আর রয়েছে সরপুটি মাছের পোনা। এইসব মাছ যদি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এমনকি আপনারা আমাদের কাছে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসেও দেখে শুনে তারপরে মাছ চাষ করতে পারেন। বাংলা কাঠজাতীয় মাছ আপনি কালচারের জন্য পুকুর কিভাবে সুন্দরভাবে শতক প্রতি কতটুক সার লাগে, শতক প্রতি কতটুক আপনার চুন মারতে হয়, শতক প্রতি কতটুক আপনার পরিমাণের মাছ, একটা প্রজেক্টে কতটুকু পরিমাণের মাছ লাগে, কত শতকে কতটি মাছ আপনি দিতে পারবেন, এসব আমাদের কাছ থেকে আপনারা জেনে তারপরে মাছ চাষ করেন। অবশ্যই আপনারা সব দিক দিয়ে আগে থাকবেন। তো বাংলা কাঠজাতীয় মাছ প্রতি শতকে আপনি দিতে পারবেন সর্বোচ্চ তিনশো থেকে চারশো শতক প্রতি দিতে পারেন। এর পাশাপাশি আপনারা পুকুরের পাশে একটা ছোটো করে ট্যাঙ্কি করে এখানে আপনার খাদ্য তৈরি করবেন সুন্দরভাবে পচাইয়ে তারপরে বাংলা মাছটা খাওয়াইতে পারেন। ধরেন এখানে দিবেন আপনার সার, খোল, নার্সারি, বসি, গোবর, এসব জিনিস আপনি সুন্দরভাবে প্র্যাকটিক্যালভাবে খাদ্য তৈরি করে তারপরে আপনার মাছের খাওয়াইলে আপনি এটা সফলতা পাবেন। তাই এসব মাছের পোনা যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ, ত্রিশাল ও বালিপাড়া বাজার। আরও আমাদের কাছে রয়েছে আপনার শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স, তেলাপিয়া, থাই পাঙ্কাশ, ভিয়েতনামি শোল, কই, এসব মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ।